শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে আর এখন সকালের সমস্ত কাজ সেরে এই তো এখন স্নান সেরে একেবারে হচ্ছে এখন ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে সকাল থেকে বেশ চড়া রোদ দিয়েছে, আর দুদিন থেকে কিন্তু বেশ গরম দিচ্ছে। কয়েকদিন বৃষ্টি পড়ছিল বলে এত গরমটা বোঝা যাচ্ছিল না, তবে আবার সেই মনে হচ্ছে সেই গরমটা বেশ ভালো লাগছে। আর এখন অনেকটা যেহেতু বেলা হয়েছে স্নান টান করে আস্তে দেখতে পারছো অনেকগুলো আজকে নাইটি কেচেছি। তো যেগুলো পরি সেগুলো তো প্রত্যেক দিনে কাচা থাকে, তবে এই দুটো নাইটি সেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিও। তো এই নাইটিগুলো ফিটিংস কাটিং এগুলো করতে দিয়েছিলাম বোনকে। তো বোন হচ্ছে কালকে বাবা এসেছিলো তখন দিয়ে পাঠিয়েছিল, দিয়ে আজকে বললাম একটু জল ধোয়া করে রেখে দিই। তো চলো কাপড়গুলো তো মেলা হয়ে গেল। আর এদিকে দেখছি একটা গাছটাতে আমার ফুল ফুটেছে, এই যে নীলকণ্ঠ ফুলটা একটা এখানে তো ফুটেছে, তুলে নেবো পরে পুজো করার সময়। তো এখন নিচেতে এসে এই তো বললাম সিঁদুরটা আগে ঠেকিয়ে নিই, কারণ স্নানের পর আগে সিঁদুর ঠেকিয়ে তারপর যাব ঠাকুর ঘরে পুজো করতে। সকালে একবার চুলটা আঁচড়েছিলাম, তবে কেমন জানি এলোমেলো হয়ে গেছে, তাই ভাবলাম আর একবার ঠিক করে নিই। আর তারপর সিঁদুরটা ঠেকিয়ে নেব, তারপর ফুল টুল তুলে নিয়ে পুজো করবো, ঠাকুর ঘরে যাবো আর কি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ঘরের পুজোটা সেরে নিয়ে এখন তুলসী তলায় এই যে জল দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম, আর এই ধূপটা ঘুরিয়ে দেখিয়ে পুজো দিয়ে এসে ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর তারপর মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর মুড়ি খাওয়ার পর ওদিকে মাছগুলো, ওই যে কালকের মাছগুলো কেটে কুটে রেখেছিলাম, ওগুলো ফ্রিজের মধ্যে তো বের করে রেখেছিলাম একটুখানি। বের করে রাখার পর এখন নুন হলুদ মাখিয়ে ওগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে সবজিপাতি বললাম বানিয়ে নিতে। সবজিপাতি বলতে তেমন কিছুই না, এই তো বেগুন ছিল আর গাজর ছিল, রয়েছে আরও কিদুড়ি, তবে কিদুড়ি আজ করবো না, বেগুনে আর গাজরে আলুতে তরকারি করব, আর হচ্ছে মাছটারই ঝোল বানাবো। তো মাছটা বেশ ভালো করে তেলটাকে গরম করে নিয়েছিলাম খুব ভালো মতো, যাতে করে লেগে না যায়, কারণ মাছগুলোর অবস্থা বুঝতে পারছো, পেটগুলো একটু নরম হয়ে গেছিলো। তবে এইভাবে করে এই যে সুন্দর করে ভাঙেনি, তবে কড়া করে বেশ ভালো মতো ভেজে নিয়েছি। তো মাছগুলো সবটাই ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। আর ভাতটাও এদিকে হচ্ছে একবার ফুটিয়ে আর তারপর নামিয়ে রেখেছিলাম, তারপর এখন আবার বসালাম আমি ওই পাশে। আর এদিকে এই তো বেগুন আলু গাজর দিয়ে একটা তরকারি করে নিচ্ছি, গুঁড়ো মশলা দিয়ে তরকারিটা করছি, একটু পেঁয়াজ দিয়েছিলাম ভেজে পরে। আর এদিকে ভাতটা একটুখানি বাকি রয়েছে হতে, ওটা ওইদিকে হতে থাকুক, আর অল্পখানি হলে ভাতটা নামিয়ে দেবো। আলুটাও দেখছি বেশ মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, একটা সিটি দিয়েছিলাম যদিও, তো হালকা একটু সেদ্ধ হবে। তো যতক্ষণ ওটা সেদ্ধ হচ্ছে ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণে ভাবলাম একটুখানি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিই। এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে দিয়েছি মাছের ঝোলটা করার জন্য, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো এটা বললাম শিলের মধ্যে পেস্ট মানে বেটে নিই, কারণ মিক্সির মধ্যে না সর্ষেটা অল্প একটু জিনিস খুব ভালো মতো বাটা যায় না। তো শিলের মধ্যে তাই বেটে নিচ্ছি, পাতলা করে ঝোল করব মাছটার, আর ব্যাস তরকারিটা। তো এইটুকুই আজকে রান্নাবান্না, আর বিশেষ কিছু করছি না। এদিকে মশলাটা বাটতে বাটতে তরকারিটা হয়ে গেছিলো, তরকারিটা নামিয়ে নিয়ে এই তো একটু সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে টমেটোটা দিয়ে, আর সর্ষেটার মধ্যে হচ্ছে নুন হলুদ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবটাই দিয়ে নিয়ে এই যে এখন এটাকে মশলাটা দিয়ে দিলাম। সর্ষে খুব একটা ভাজার তো দরকার নেই, আর অল্প একটু চিনি দিলাম। তো ভালো করে আর কি একটুখানি ভাজছি, বেশি ভাজবো না কারণ সর্ষে খুব বেশি ভাজা যায় না। যাই হোক এখন জল দিয়ে দিলাম, ওই 2 প্লেট মতো জল দিয়েছি। তো ব্যাস তারপর ঝোলটা ফুটলে 2-3টে মাছ দিয়ে নামিয়ে দিলাম। ছেলে বললো কি যে ভাজা মাছ খাবে, ওর জন্য ভাজা মাছ রেখে দিয়েছি। আর এই যে হালকা পাতলা ঝোল করেছি, আর তরকারিটা এই যে তরকারিটা খেতে কিন্তু খুব সুন্দর, খুব ভালো হয়েছিল। আর এদিকে হচ্ছে এই যে তরকারিটা হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। এখন চলো গ্যাসটাকে ভালো মতো পরিষ্কার করে নিই। আর এই যে ভাজা মাছ 2 পিস রেখে দিয়েছি ওদের দুজনের জন্য। মেয়ে তো আবার বলছিল খাবোই না, তো খাবে না খাবে রেখে দিয়েছি তাও। আর এখন এই যে মেয়েকে খেতে দিয়ে আর তারপর গ্যাসটাকে ধুয়ে নিলাম। একটু মাছ ভাজলে না তেলগুলো প্রচুর ছিটকে যায় এদিক ওদিক দিয়ে, খুব বাজে লাগে, যতবারই মুছি না কেন কেমন যেন একটা তেল তেলে ব্যাপার লাগে। তো সেই জন্য ভাবলাম একটুখানি ধুয়ে দিই। তো একটু সাবান দিয়ে আর কি কাপড়টাতে বুলিয়ে আগে মেজে নিলাম, তারপর হচ্ছে জল ঢেলে একবারে ধুয়ে নিলাম। রান্নাবান্নাগুলো একটু ভেতর দিক করে রেখে দিয়েছি। আর ধোয়ার পর একটুখানি ভালো মতো আবার মুছে নিলাম শুকনো কাপড় করে, যাতে করে তাড়াতাড়ি করে মানে ভেজা ভেজা যেমন না লাগে, জলের দাগ লাগবে তখন। আর এদিকে এখন হচ্ছে মুড়ি জল খাবার খাওয়া বাসন টাসন যেগুলো ছিল সেগুলো তো আগে ধুয়ে নিয়েছি। আর এখন এই যে কুকারটা তো তেমন কিছু আজকে করিনি, শুধু আলু গাজরটা একটু হালকা সেদ্ধ করেছিলাম, তো সেই জন্য একটুখানি এই যে মেজে নিচ্ছি। আর ওই যে গ্যাসের স্ট্যান্ডগুলো মেজে নিয়ে রাখলাম। ভিডিওর এই মুহূর্তে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর যেসব বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো আমাকে, যাতে আমিও এগিয়ে যেতে পারি। আর আমার আগের দিনের ভিডিওতে যে কয়েকজন দেখেছো, 10 জন 20 জন, কিন্তু কেউ একজনও কমেন্ট করোনি, কেন জানি না। একটা ছোট্ট করে কমেন্ট করলে কিছু আমার এসে যায় না। আর যদি কমেন্ট লিখতে অসুবিধা হয় একটা ছোট্ট ইমোজিও দিতে পারো। যাই হোক এখন সন্ধেবেলা, এই তো সন্ধে টন্ধে দিলাম। সন্ধে দিয়ে নিয়ে এসে কাপড়গুলো না বেশ কয়েকটা শুকিয়েছিল দুপুরবেলা, তাই রোদ দিয়েছিল ভালো, তবে বেশ কয়েকটা ভেজাও ছিল, দিয়ে তার জন্য বললাম একবারেই গোছাবো। তো ওই খাওয়া দাওয়া সবারই সারতে সারতে না, ও আবার ডিউটি থেকে ওর বাবা আসলো সেই 3:30 4টার সময়, দিয়ে খাওয়া দাওয়া করতে ওই 4:30 মতো সব বাসন টাসন ধোয়াধুয়ি করতে 4:30 মতো বেজে গেলো। দিয়ে কাপড়গুলো আর গোছাইনি, মানে ভালো লাগছিলো না, গুছিয়ে রাখিনি। তো এখন হচ্ছে এই যে সন্ধে দিয়ে আসলাম, দিয়ে বললাম কাপড়গুলো গুছিয়ে নিয়ে আগে, তারপর আবার রাত্রে খাবার করবো গিয়ে। তো এই যে নাইটিগুলো এগুলো কেচে রেখেছি, এগুলো না রেখে দেবো এখন, পুজোর সময় হয়তো দুদিন পরবো, তারপর আবার রেখে দেবো। এখন যেগুলো পরছি সেগুলো এখন চলবে, ভালো লাগলে নিয়ে নিই, তারপর হয়তো রেখে দেবো, কারণ সব সময় সবটা তো পাওয়া যায় না। যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে সোজা, আর আটাটা মেখে নিয়ে এই যে কয়েকটা রুটি করে নিচ্ছি, কয়েকটা হয়ে গেছে আর কয়েকটা বাকি রয়েছে, কয়েকটাই করব, খুব বেশি না। তো যাই হোক, এখন রুটিটাই করে নিচ্ছি। আর তারপর রুটি খাওয়ার জন্য না কিছু একটা করতে হবে, কারণ দিনের বেলাতে তো মাছের ঝোল আর তরকারি অল্প একটু করেছিলাম, কারণ ওই তরকারি তো আমার ছেলে খেতে চায় না, ওই আলুগুলো বেছে বেছে দিয়েছিলাম ওদেরকে। তো রুটিগুলো করার পর এখন ভাবছি কি করা যায়, আলু ভাজবো না সোয়াবিন করব। তো ভাবনা চিন্তা করার পর ভাবলাম কি যে আজকে সোয়াবিন মানে চিলি সোয়াবিন করে দেবো। তো সেই জন্য সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, মানে ভিজিয়ে পরে রুটিগুলো করার পর আর কি ফুটিয়ে নিয়েছিলাম, দিয়ে ঠান্ডা করে জল দিয়ে ঠান্ডা করে আর কি আবার ভাজা ভাজা এই যে ভাজা করে নিয়েছি সোয়াবিনটা। তারপর হচ্ছে ভাজতে বসিয়ে এই যে কাটাকুটিগুলো করে নিয়েছি। তো পেঁয়াজ আর একটু আদা একটু রসুন গ্রেট করে দিলাম। আর এই তো ভাজা সয়াবিনটা এখন হচ্ছে সস টস দেওয়ার পর যেভাবে করে দেওয়ার পর একটু কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিয়েছি। তো এই যে একেবারে রেডি হয়ে গেছে, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।